শুভ দুপুর সকলকে। তো দেখো বসে গেছি দুপুরের খাবার নিয়ে। আর আজকে রান্না হয়েছে হাঁসের ডিমের ঝোল, আর হয়েছে বেগুন ভাজা, আর আমার ভীষণ পছন্দের কালো জিরে ভর্তা। ওই জন্যই ভিডিওটা করলাম আজকে। আর বিশ্বাস করো, যারা পারফেক্ট কালো জিরে ভর্তাটা বানাতে পারবে, যাদের মুখে হয় না যে অনেক দিন ধরে টানা জ্বর, কাশি, সর্দি, খেতে পাচ্ছে না, মুখে একদম রুচি নেই, যদি খাওয়ার আগে এরকম এক চামচ ভর্তা দিয়ে যদি ভাত খায়, তাহলে তার মুখের রুচি হান্ড্রেড পারসেন্ট ফেরত আসবেই। আর আমি এটা প্লাস্টিক বক্সের মধ্যে কেন রেখেছি, আমি কালো জিরে ভর্তা করলে একটু বেশি করি যাতে দুদিন হয়ে যায়। আসলে এটা এত টেস্টি, এত টেস্টি, আর আমি ঝালও প্রচুর দিই। আর আদি এমনিতে তেমন খুব একটা ঝাল খায় না, কিন্তু ভর্তা টর্তাতে ঝাল হলেও আদির কোনো অসুবিধা নেই, আদি ভীষণ ভালোবাসে। আমার বানানো যে কোনো ভর্তা আদি ভীষণ ভালো খায়। আর আমাদের কলকাতার দিকে বেশি আমরা ভর্তা বলি না, বাংলাদেশে যেমন ভর্তাটা বেশি বলে, আলু ভর্তা, বেগুন ভর্তা, আমরা কিন্তু বেশিরভাগ আলু মাখা, বেগুন মাখা এরমই বলি। তো যাই হোক, এক কথায় পুরো ফাটাফাটি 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 হয়েছে, এত সুন্দর হয়েছে, আমার মনে হচ্ছে না আমি বাকি কোনো কিছু দিয়ে আর খাবো, এটা দিয়েই ভাত খেয়ে নেবো, এত সুন্দর হয়েছে। তো কালকে পর্যন্ত মনে হয় ভর্তাটা আর যাবে না। তো এটা ভীষণ উপকারী একটা খাবার, কালো জিরে, তার সাথে রসুন আছে, একটু জিরে দিয়েছি, সাদা জিরে। তো একবার তোমরা কেউ যদি সবাই চাও, আমি একবার আমার রেসিপিটা দিতে পারি, আর একবার ট্রাই করে দেখো। আর যাদের ওই যে মুখে রুচি থাকে না, তারা একবার এরম করে খেয়ে দেখো, মুখের রুচি হান্ড্রেড পারসেন্ট ফেরত আসবেই আসবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।